আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আরবাআ বাদাল ঈশা, যে ব্যক্তি এশার পরে 4 রাকাত নামাজ আদায় করবে। এই মেয়ে খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। আরবাআ বাদাল ঈশা, এশার পরে 4 রাকাত নামাজ, তো এই নামাজের যে ব্যক্তি আদায় করবে ওই ব্যক্তির ফজিলত কেমন হবে? ইয়াদিলনা বিমিসলিহিন্না মিন লাইলাতিল কদর, যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে 4 রাকাত নামাজ আদায় করে, এই লাইলাতুল কদরের রাত্রিবেলায় 4 রাকাত নামাজ আদায় করলে যেই নেকি সে পাবে, ওই ব্যক্তি এশার নামাজের পরে 4 রাকাত, অর্থাৎ এশার নামাজের পরে 2 রাকাত হলো সুন্নতে মুআক্কাদা আর 2 রাকাত হলো নফল। তাহলে এশার পরে সুন্নত কয় রাকাত? এশার পরে হলো 2 রাকাত সুন্নত আর 2 রাকাত হলো নফল। এই 4 রাকাত নামাজ যে ব্যক্তি আদায় করবে, এই 4 রাকাত নামাজ আদায়কারী ব্যক্তির ফজিলত হলো লাইলাতুল কদরের রাত্রিতে যদি কোনো ব্যক্তি 4 রাকাত নামাজ আদায় করার সুযোগ পেয়ে যায়, তাহলে ওই ব্যক্তির যতটা ফজিলত দান করা হবে, এই এশার পরে 4 রাকাত নামাজ আদায়কারী ব্যক্তির আমল নামার মাঝে সম পরিমাণে নেকি দান করা হবে। চিন্তা করা যায়? তাহলে এশার নামাজ আমরা যারা জামাতের সাথে আদায় করার জন্য আসি, আমরা চেষ্টা করব এশার ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত আদায় করার পরে অতিরিক্ত 2 রাকাত নফল আদায় করার জন্য। যদি আদায় করি তাহলে লাইলাতুল কদরের সমপরিমাণ নেকি পাবো ইনশাআল্লাহ। লাইলাতুল কদর আমরা কবে পাবো বা না পাবো এটা তো আমাদের গ্যারান্টি নাই, আছে? কিন্তু যদি আমরা এই আমল করি তাহলে প্রতিদিনই লাইলাতুল কদরের সমপরিমাণ নেকি পাবো। সুবহানাল্লাহ।